পশ্চিম বর্ধমান জেলার অপরাধ সহ দুষ্কৃতীদের আসা যাওয়া রুখতে তৎপর হল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। বৃহস্পতিবার বাংলা ঝাড়খণ্ড সীমান্তের ডুবুরডিহি চেকপোস্টে কুলটি ট্রাফিক গার্ড পুলিশ ও চৌরঙ্গি ফাঁড়ির পুলিশের যৌথ অভিযোগে এই নাকা তল্লাশি অভিযান চালানো হয়, যেখানে উপস্থিত ছিলেন কুলটি ট্রাফিক গার্ডের আধিকারিক অনন্ত রায় এবং অন্যান্য পুলিশ কর্মী। মূলত এদিন ঝাড়খণ্ড বিহার থেকে আগত চার চাকা গাড়িগুলোকে দাঁড় করিয়ে তাদের কাগজপত্র যাচাই ও যাত্রীদের গন্তব্য ও উদ্দেশ্য লিপিবদ্ধ করা হয়। একই সাথে গাড়িগুলোর তল্লাশি নেওয়া হয়। নাকা তল্লাশিতে উপস্থিত ছিলেন ট্রাফিক এসিপি সৌরভ চৌধুরী।